ডাক্তার যাইবে না? হ্যাঁ। আচ্ছা, তাহলে তোমার ডাক্তারের ব্যবস্থা করছি, আর এখানে একটা চার্জার, একটা ফ্যানের একটা ব্যবস্থা আমরা করতেছি।
কাশ ওষুধ তো খাইতাছি সরকারি, এখন খাই না, মাথা ঘুরায়।
তাই না?
আর যদি কান্দা ব্যথা হয়ে দিন আমরা ওষুধ ভিন্ন টাকা দিয়ে কিনে খাওয়া লাগে।
আচ্ছা, ঠিক আছে, আমরা ডাক্তারের জন্য, ডাক্তার খরচের জন্য, ঠিক আছে, আমরা তোমার এই এখান থেকে 500 টাকা দিতেছি, এখান থেকে তুমি ডাক্তার দেখাবা, ধরো।
প্রথমে তার ঘরের ভিতরে যে মাচা ছিল সেই মাচাটা আমরা ছুটিয়ে নিয়েছি এবং মাচাটা ছুটানোর এক প্রকারে আমরা পরবর্তীতে এই উপরে একটা তার আরেকটি মাচা দেওয়া ছিল, যেটার ভিতরে তিনি কিছু মাল সামান রাখতেন, সেটা আমরা এক প্রকারে ছুটিয়ে ফেলেছি, কারণ এখানে হয়তো একটি দুর্ঘটনা তার হতে পারে, সেক্ষেত্রে চিন্তা করে আমরা উপরের মাচাটাও ছুটিয়ে ফেলাই। এলাকায় আমাদের সাথে 7-8 জন এবং 10 জনের মতো কাজ করে। যার যে সময় ডাকবে সে সে সময় আসে। হয়তো অনেকে কাজে থাকে, স্কুলে থাকে, সেক্ষেত্রে আসতে না। এই সাথে আমাদের সাথে 8-9 জন অলরেডি উপস্থিত হয়ে গেছে। আমরা প্রয়োজনে প্রথম 2-3 জনের বাজারে গেছিলাম, পরবর্তীতে তাদের ফোন দেওয়ার পরে পরবর্তীতে তারা আসে এবং তারা এই কার্যক্রম শুরু করে। তার ঘরের ভিতর যে মাটিটা ছিল, এই মাটিটা ছিল এলোমেলো এবং কিছুটা আমরা সমান করে এবং বাইরের দিকে কিছু মাটি কেটে এটা মানে পরিপূর্ণভাবে করে দিতেছি, কারণ এখানে চৌকি যদি বসাই হয়তো সেটা বসবে না। সেক্ষেত্রে আমরা এই পুরো মাটিটা কেটে এবং চারিদিকে মাটিটা সরুভাবে দিয়ে রাখতেছি, যাতে পরবর্তীতে এই খাট যাতে নড়াচড়া না করে, সেইটাই আমরা বর্তমানে করতেছি।
আমরা এখন কিছুটা তার উপরে যে কার থাকে যেখানে কিছু মাল সামানা তিনি রাখতে পারেন, সেক্ষেত্রে আমরা কিছু কিছু পাতলা পাতলা তক্তা দিয়ে সেই কাজটা করে দিতে হয়। পরবর্তীতে আমরা চৌকিটা নিয়ে আসলে মূলত মূল জায়গায় বসাই দিতেছি যে আসলে চৌকিটা ঠিক মতন বসে কিনা সেইটাই আমরা মাপ দিয়ে এবং ওটার ভিতরে কিছু ভিতরে খিস দিয়েও রাখতেছি যে আসলে যাতে না লড়ে সেটা আমরা করিয়ে দিতেছি। তার জন্য যে নতুন জামা, নতুন লুঙ্গি এবং নতুন টুপি সেটাই আমরা মূলত তাকে পরাইয়ে দিই।
আর আর দেওয়া হয়েছে চৌকি, ঠিক আছে? আর এখন বর্তমানে তোমার কি হইলে তুমি সবচেয়ে ভালো থাকো? মানে কি
কি একটা ঘর লাগবে আমার।
হ্যাঁ,
একটা ঘর লাগে।
একটা ঘর হইলেই হয় না?
হ্যাঁ, একটা ঘর হইলেই হয়, সব হইছে আমার।
আচ্ছা ঠিক আছে, একটা ঘর হইলেই তোমার হয়।
খালি একটা ঘর হইলে হয়।
তাই ঠিক আছে। আর আমরা কিছু খাবারও ব্যবস্থা করতেছি তোমার লেগে, যাতে খাবারের একটু একটু সমস্যা, তুমি এর আগে বলছিলে যে 3 দিন আমার খাবারের সমস্যা, এই কারণে এই কথা শুনিয়া একজন লোক মানে সে আমেরিকায় থাকে, সে তোমার লেগে কিছু সহযোগিতা বাড়াইছে, যেখান থেকে আমরা অনেক টাকা খরচ করছি আর কিছু টাকা রয়েছে, এই টাকা দিয়া তোমার খাদ্য এবং তোমার যে ডাক্তার খরচ, এই ডাক্তার খরচটা আমরা বহন করব।
হ্যাঁ।
আরো কিছু টাকা আমাদের রয়েছে, এই পর্যন্ত আমাদের যেই টাকা খরচ হয়েছে, আমরা চকি কিনছি 2200 টাকা দিয়া, আর এই যে তোষক আর বালিশ কিনছি 800 টাকা দিয়া, আর পাঞ্জাবি লুঙ্গি টুপি এটা কিনছি হলো 900 টাকা দিয়া। আর বাকি যে টাকাটা আছে ওই টাকাটা আমরা এবং তোমার ঔষধের জন্য আর ইসের জন্য আমরা পরবর্তীতে খাবারের আনবো, ঠিক আছে? পরবর্তীতে, হ্যাঁ, পরবর্তী ভিডিওতে এটা দেখতে পারবে মাইসে, আমরা কি কি আর টাকা বাকি টাকা দিয়ে আমরা করি সেটা দেখবো মাইসে, ঠিক আছে? আর তোমার একটু ঘরেরই দরকার, আর তোমার ডাক্তারের মনে হয় শরীর মনে হয় অসুস্থ একটু, ঠিক?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, ডাক্তার দিয়ে দিবে।
ডাক্তার যাইবে না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার ডাক্তারের ব্যবস্থা করতে, আর এখানে একটা চার্জার একটা ফ্যানের একটা ব্যবস্থা আমরা করতেছি।
হ্যাঁ। কাজ তো খাইতেছি সরকারি, এখন খাই না, মাথা ঘুরায়।
তাই না?
আর যদি কান্দা ব্যথা হয়ে দিন আমরা ভিন্ন টাকা দিয়ে কিনে খাওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে, আমরা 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 ডাক্তারের জন্য, ডাক্তার খরচের জন্য, ঠিক আছে, আমরা তোমার এই এখান থেকে 500 টাকা দিতেছি, এখান থেকে তুমি ডাক্তার দেখাবা, ধরো 500 টাকা ডাক্তার দেবে এবং খাদ্য খরচের জন্য আমরা তোমার আর ব্যবস্থা করতেছি, ঠিক আছে? এটা দিয়ে তুমি ডাক্তারের খরচ চালাবা।
আমাদের এই পর্যন্ত 4400 টাকা খরচ হয়েছে, আমাদের কাছে 2600 টাকা আছে, 100 টাকা দিছি ভ্যানের, যার চকি আনছি যার ভ্যানে তাকে 100 টাকা দিচ্ছি, 2500 টাকা আমাদের কাছে আছে। পরবর্তীতে আমরা খাদ্য এবং তার সাথে আরো কিছু সামগ্রী এনে তাকে দেব। সেই পর্যন্ত আমাদের ভিডিও দেখতে থাকুন এবং উপভোগ করুন।
ঘরের বেড়া ছুটিয়ে যেটা আমরা করেছি সেই বেড়াটা এখন লাগিয়ে দিতেছি এবং আমরা দেখাবো যে ঘরের ভিতর কিরকম সৌন্দর্য আমরা করেছি, সেটাই এখন দেখতে পারবেন। ঘরের যে দুয়ারটা ছিল সেই দুয়ারটাও আমরা ভালো মতন লাগিয়ে দিতেছি, যে এখান থেকে তো কোনো কিছু না ঢুকে, তার খাবার না খেয়ে ফেলায়, সেই হিসাবে এটা মজবুত করে লাগাই দিতেছি। ঘরের ভিতরটা কেমন হয়েছে সেটাই এখন দেখাবো যে কি সুন্দর করে আমরা এখন বর্তমানে তার ঘরের ভিতরটা দিয়ে দিয়েছি এবং তোষক এবং খাট সবকিছু বিছিয়ে দিয়েছি, বালিশ বিছিয়ে দিয়েছি। এখন একটু চমৎকার লুক আসছে এবং তিনি আজকে আমাদের যেটা বললো, তিনি বললো যে ঘুমিয়ে বহুত শান্তি পেয়েছেন এবং বালিশটা বহুত নরম, বলে এটা বড় লোকে ঘুমায়, সেই কথা আমাদের বলে যে এইরকম বালিশে বড় লোকে ঘুমায়। তখন আসিয়া এই কথা বললো, ঠিক আছে, আমরা যে বালিশটা দিয়েছি একটু তুলতুলে নরম, সেক্ষেত্রে ঘুমাইও নাকি তিনি আজকে বহুত মজা পেয়েছেন।